তুমি কি ভাবো তুমি খুব বুদ্ধিমান? চলো দেখি তুমি কেমন বুদ্ধিমান। প্রথমেই আছে অ্যানালিটিক্যাল ইন্টেলিজেন্স, মানে অঙ্ক আর ধাঁধার বুদ্ধি। যদি তুমি সিরিয়াল খেতে খেতে রুবিক্স কিউব সলভ করতে পারো, তাহলে তুমি জিনিয়াস। এরপর আছে ক্রিয়েটিভ ইন্টেলিজেন্স, শিল্পী আর স্বপ্নবাজদের বুদ্ধি। টিস্যু পেপার দিয়ে যদি তুমি অসাধারণ কিছু বানাতে পারো, তাহলে তুমি একজন আসল শিল্পী। শেষে আছে প্র্যাকটিক্যাল ইন্টেলিজেন্স, রাস্তার বুদ্ধি। চুইংগাম আর পেপার ক্লিপ দিয়ে যদি তুমি লিকিং ট্যাপ ঠিক করতে পারো, তাহলে তোমার বুদ্ধি তো দুর্দান্ত। তাহলে তুমি কোন ধরনের বুদ্ধিমান? নাকি তিনটেই পারো? কমেন্টে আমাদের জানিও, আর মজার মজার আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না। বুদ্ধিমান থেকো, কৌতূহলী থেকো, আর পরের ভিডিওতে দেখা হবে।
Do anything that I feel like I wanna do. I'm living life like I got nothing left to prove.